কুটুনি তোমার নাম? তোমার নাম রাখছি আমরা কুটু। কুটু রে কুটু, কুটু রে কুটু। পরশু দিন ছিলাই তুমি ডেইনে, আর এখন আমাদের বিছানায়। নাও, খেলো খেলো কুটু, ও কুটু, খেলো খেলো। তোমার আঙ্গুলে কামড় দাও। কি হয়েছে ভাই? কি হয়েছে রে? কুটু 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 কুটু। আরে মেগি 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 কুটু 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 কুটু। লেজে ধরো, লেজে ধরো, ধরো লেজে ধরো, ধরো লেজে ধরো। তো কামড় দাও, আমার আঙ্গুলে কামড় দাও, কামড় দেও। একদম ছোটো বাচ্চা, এই বাচ্চাটি পরশু দিন একটা ড্রেন থেকে উঠাই আনছি। তার মা নাই, বাবা নাই, এতিম বাচ্চাটা এখন আমাদের বাসায় থাকে। কুটু, আমরা কুটুইটা, আরও দুইটা আছে, ওইটার সাথে সেও থাকবে এখন। ওই দুইটা ভয়ে এখন পালাইয়া গেছে ছোটো বাচ্চাকে দেখে। খেলো খেলো খেলো। চোখ দুইটা টুল টুল করে, টুল টুল করে, চোখ দুইটা টুল টুল করে, টুল টুল করে রে। চোখে কি পানি আইছে? এ খাইতে খাইতে নি এখন আর দুধও খাইতে নি না কুটু, দুধু খাইতে না, দুধু মাছ খাইতে আয়। সিদ্ধ মাছ দিলে একটু একটু করে খায়, খাটা বাচ্চা দিলে। কুটু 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 কুটু। লেজের সাথে খেলো। এই লেজে লেজ ধরে, লেজ ধরে রে, লেজ ধরে, লেজ ধরে, লেজ ধরে, লেজ ধরে, লেজ ধরে। এটা কি, এটা কি তোমার লেজ? এই লেজে কামড় দে, কামড় দে, কামড় দাও। তো হ্যান্ডশিপ করো আমার সাথে, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো। ঠিক দেখো শয়তানি করেছে।
নখটা ঢুকাই দেস, নখটা ঢুকাই দেস। তোমার নখ কাটিয়া দিয়ে দিব, বুঝছো? নখ কেটে দিব, কেটে দিব তোমার নখ। কামার দিও, কামার দিও, কামার দিও, মাইগে মাইগে কামার দিও। আয় আয়, কুলে আয়, কুলে আয়, আয় কুটু, কুটু আয়, আয় আয়, কেন আয়, কেন আয়, কেন আয়, কুলে আয়। এখন খেলতে হয় না, খেলতে হয় এখন। কুটু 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 গুজু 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 গুজু। তোমার সোনানি রে, তোমার কুটুনি রে, তোমার ময়নানি রে, ময়না খানা জানি। ঘুমাই দেখো, আর উঠছো না।